হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করছি সকলে ভালো আছেন। তো সর্বপ্রথম আপনাদের একটা দুঃখের নিউজ দিয়ে শুরু করা যাক যে আমার একটা রিসেন্ট ভিডিওতে যেখানে আমি আপনাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দিয়েছিলাম, সেই ভিডিওটি আমার কপিরাইট স্ট্রাইকের কারণে ভিডিওটি ডিলিট হয়ে গিয়েছে, যেহেতু আমি একটি ফ্রি অ্যাপ প্রমোট করেছি বলে। তো অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি করেছিলাম, তো ভিডিওটি আমার ডিলিট হয়ে গেছে। ভিডিওটি 10,000 ভিউজ পড়েছিল। I think আপনারা বুঝতেই পারছেন কি হয়েছে। তো আপনাদের কাছে আশা থাকবে যে আপনারা এর থেকে বেশি ভিউজ দেবেন এবং আমাকে মোটিভেট করবেন যাতে আমি এইরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে আমি এই ভিডিওতে সেই অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, কিন্তু আমি অ্যাপটির নাম নিচ্ছি না। আপনারা যাবেন টেলিগ্রাম চ্যানেলে এবং টেলিগ্রামে রয়েছে আমার সেই অ্যাপের লিঙ্ক। তো এই অ্যাপটি ডাউনলোড করবেন এবং এনজয় করবেন ম্যাচ, কারণ আজকের ম্যাচটা কিন্তু সুপার ডুপার। কারণ আজকে fc Goa vs Al Nassr সেই ম্যাচ একটা বড় সড়ো স্কোর লাইন ম্যাচ হতে চলেছে, আপনারা কিন্তু মিস করবেন না একদম ম্যাচটি। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করা যাক। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন একটা ফুটবল নিউজ নিয়ে।